সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন এবং আমার সাথে আছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পাথরকুচি একটা ভেষজ নিয়ে কথা বলেছিলাম, এর আগে ভিডিও দেওয়া আছে। আর এই পাথরকুচির কিছু উপকারী দিক, অপকার এবং ব্যবহারের নিয়ম নিয়ে আমরা কথা বলবো। তা এখন পাথরকুচি যে কাজগুলি করে থাকে, সাধারণত পাথরকেই শুধু চূর্ণ করা নয়, যাদের কিডনিতে পাথর থাকে, পাথর অপসারণে পাথরকুচি পাতা ব্যবহার করা হয়ে থাকে। দুই, বাচ্চাদের যদি পেটে ব্যথা হয় সেক্ষেত্রেও পাথরকুচির রস একটা ভালো ভূমিকা পালন করে। যাদের মৃগী রোগ আছে, মৃগী রোগের বেলাও একটা ভালো ভূমিকা পালন করে। সেই সাথে পেট ফাঁপা, পেট ভার হওয়া, সেক্ষেত্রে পাথরকুচি পাতার রস নিয়মিত খাওয়ালেও কিন্তু উপশম হয়। যাদের পাইলসের সমস্যা আছে সেক্ষেত্রে মাখনের সহযোগী কিন্তু পাথরকুচি পাতার রস আমরা যদি খাওয়াতে পারি তাহলে একটা ভালো রেজাল্ট মিলবে এবং পাইলস নির্মূলে সহায়তা করে। গোলমরিচের গুঁড়ার সাথে পাথরকুচির পাতার রস পাইলস নিরাময়ের জন্য একটা ভালো কাজ করে থাকে। জন্ডিস নিরাময়ে পাথরকুচির পাতার রস নিয়মিত খেলে 2 থেকে 3 চামচ বা 2টি পাতা, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সুফল মিলবে। তাহলে পাথরকুচির যে এতগুলি গুণ, এছাড়াও কিন্তু পাথরকুচির আরও কিছু গুণাগুণ বৈশিষ্ট্য আছে। যাদের হাই ব্লাড প্রেশার, বা তাকে বলা হয় উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই পাথরকুচি ভালো ভূমিকা পালন করে। যাদের শরীরে জ্বালা পোড়া আছে, জ্বালা পোড়া করে, হাত পা জ্বলে, সেই ক্ষেত্রে কিন্তু এই পাথরকুচি একটা ভালো কাজ দেয়। সেক্ষেত্রে 2 চামচ পাথরকুচি পাতার রস হাফ কাপ গরম জলের সঙ্গে মিশ্রিত করে দিনে দুবার খেলে, বেশ কয়েকদিন খেলে এই সমস্যাটা চলে যায়। আর যাদের মেহরোগ, মেহরোগ বলতে কি, এটা পুরুষের একটা রোগ, যেটা হচ্ছে বীর্য তরল্য বা বীর্যপাত, প্রস্রাবের পর কিছু পড়ে যায়, সেক্ষেত্রে পাথরকুচির পাতার রস নিয়মিত খাওয়ালে সেক্ষেত্রেও একটা মেহরোগ সেরে যায়। আর যাদের দীর্ঘদিনের পুরাতন সর্দি আছে, সেই সর্দি নিরাময় পাথরকুচির পাতার রস নিয়মিত কয়েকদিন খাওয়ালে সর্দি সেরে যায়। পাথরকুচি এত গুণ, এই পাথরকুচি আমরা যদি নিয়মমাফিক ব্যবহার করি, অতিরিক্ত নয়, অতিরিক্ত করলে সমস্যা চলে আসে, তা নিয়মমাফিক ব্যবহার করতে পারলে পাথরকুচির উপকার মিলবে। এছাড়াও আরও কিছু উপকার পাথরকুচির আছে। তা পাথরকুচি এখন কিভাবে খাবেন? পাথরকুচি পাতা আমরা রস করে 2 চামচ, যেহেতু একটু পাথরকুচি বর্ষজীবী উদ্ভিদ, এর পাতা থেকে কিন্তু চারা উৎপন্ন হয়, অর্থাৎ এর কিন্তু বীজ হয় না, সেই জন্য পাতা থেকেই হয়ে থাকে। এই পাতার রস করে আমরা নিয়মিত খেলে উপকারগুলি মিলবে। আজকে পাথরকুচির উপর ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।